আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে সুতি জামদানি শাড়ি নিয়ে। যারা সুতি জামদানি শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো আমরা একটা শাড়ি খুলে দেখাচ্ছি, দেখেন প্রথমে দেখাচ্ছি একটা মিষ্টি কালার শাড়ি, আর এটা হচ্ছে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। তো আমি পুরো শাড়িটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি, আঁচল থেকে শুরু করে একদম লাস্ট অংশ পর্যন্ত থাকবে গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা। এগুলো মাসলেস কটনের উপরে থাকবে, একদম সফট একটা জামদানি শাড়ি, খুবই একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি। দেখেন আঁচলটা খুবই গর্জিয়াস, একদম পিটানো কাজ করা। আর পুরো বডি জুড়ে থাকতেছে আপনার এই কাজটা, দেখেন সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা, একদম এক আপ টু বটম কাজ করা হবে, শুরু থেকে লাস্ট পর্যন্ত এই কাজটা থাকবে। আর প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা। এরপর আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার লেমন কালার। দেখেন এটারও প্রাইস সেম থাকবে, মাত্র 1050 টাকা। এটা হচ্ছে আঁচলের অংশ আর বডির অংশ সেটা। তো আমরা একটা বডির অংশ দেখিয়ে দিচ্ছি। তো আমরা ভিডিওটা ছোট করার জন্য আমরা সব শাড়িগুলো খুলে দেখাচ্ছি না, আপনারা দেখেন। আর এটা হচ্ছে হলো আপনার ম্যাজেন্টা কালার। আর এরপর আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট পেস্ট কালার। প্রাইস থাকতেছে সেম প্রাইস, মাত্র 1050 টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠান, সামথিং কিছু অ্যাডভান্স করেন। ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা, অনলি 1050। আর এগুলো অনলাইন অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন আর স্ক্রিনশট পাঠাবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুম এসে নেওয়ার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, B107 আর জান্নাত শাড়িঘর। পীর ইয়ামিনী মার্কেটের 3 নাম্বার গেট দিয়ে নামলে হাতে ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।